মানুষটির তুলনা হয় না। প্রবীরদার সঙ্গে যেমন আঁখি মিলনে প্রবীরদা, দর্শক মিলনে প্রবীরদা, আমি চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, অনেক কাজ একসঙ্গে করেছি, রেডিওতেও করেছি, মঞ্চেও করেছি, টেলিভিশনেও করেছি এবং ফিল্মে তো অবশ্যই, ফিল্মে অনেক কাজ করেছি একসঙ্গে। এটা খাঁটি মানুষ, একটা মানুষ বলতে যা বোঝায়, কোনো রকম বাজে চরিত্র ছিল না প্রবীরদা, কোনো রকম খারাপ ব্যবহার তার কাছ থেকে কেউ কোনোদিন পায়নি। আমি মনে করি প্রবীরদার এই ভালো মানুষের যে মানুষ, সেই মানুষ যেন আমরা হতে পারি, আমরা যারা পরের প্রজন্ম আছি, আমরা যেন প্রবীরদার মতো ভালো মানুষ হয়ে এই পৃথিবী থেকে যেতে পারি, এই কামনা করি। প্রবীরদার শান্তি কামনা করি, প্রবীরদা যেন পরপারে গিয়ে শান্তিতে থাকেন। ধন্যবাদ সবাইকে।